What's up my YouTube family, আমি Sourav Spartanx। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অসাধারণ ভিডিও, যেটা আমাদের লাঞ্চের টাইম অলরেডি হয়ে গেছে। তো অনেকক্ষণ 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 ধরে বাইক নিয়ে ঘোরার পর অবশেষে এখানকার প্রসিদ্ধ যেটা রামশ্যাম ভিলেজ রিসর্টে চলে এসেছি। ও পাশে রেস্টুরেন্টও আছে। সো আমরা রেস্টুরেন্টে খেতে ঢুকছি। অনেক খিদে পেয়ে গেছে, অনেক অনেক খিদে পেয়ে গেছে। সকাল থেকে প্রচুর বাইক চালিয়েছি, টোটাল 215 কিলোমিটার্স হয়ে গেছে অলরেডি আমরা বাইক চালাচ্ছি। মানে পুরো শান্তিনিকেতন কভার করতে হবে না, এসছি যখন একদিনের জন্য। সো রামশ্যাম রেস্টুরেন্টে চলে এসেছি আমরা খাবার জন্য। সো দেখা যাক, রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখানো যাক আর কি কি খাচ্ছি সেটাও দেখাবো। চলো welcome. ওহো, টোটাল কাঠের টেবিল চেয়ার অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। ও ফো নাইস, একটা সেই ওয়াও ব্যাপার। ভেতরে নো স্মোকিং অবভিয়াসলি, টোটাল কাঠের জিনিস। ফ্রেন্ডসরা অলরেডি খানা আইটেম মানে অর্ডার দিতে শুরু করে দিয়েছে। রেস্টুরেন্টের পরিবেশ যেটা অসাধারণ মুহূর্ত, তোমরা দেখতে পাচ্ছ কাঠের চেয়ার, কাঠের টেবিল। আর কাঠ বলতে যেটা আমাদের যেটা মানে ফাইনিং করা কাঠ থাকে সেটা না, একদম মানে গাছের গুঁড়ি দিয়ে যেটা নন ফাইনিং কাঠ যেগুলো, সেগুলোকেই ওরা একদম টোটাল টেক্সচারটা রেডি করে বানিয়েছে। অলরেডি গানও চালিয়ে দিয়েছে। সো অসাধারণ ভেতরটা লাগছে। আর এসি টোটাল কম্বিনেশন। আর সব থেকে বড় হচ্ছে দেওয়ালটা মাটির, দেখে নাও দেওয়ালটা মাটির প্রলেপ করা, অসাধারণ মুহূর্ত। ভেতরটা টোটাল কাঠের টেরাকোটার কাজ করা তোমরা দেখতে পাচ্ছ। সো অসাধারণ একটা মুহূর্ত এটা রাম শ্যাম রেস্টুরেন্ট। তো অবশ্যই এসো। দীনেশদা চলে এসছে। কেমন লাগছে জায়গাটা এসে বলো?
দেখুন, সোফার জায়গাটা খুব সুন্দর, অ্যাডভেঞ্চারটা হচ্ছে সেটা ভালো লাগছে, এন্টারটেন হচ্ছি আমরা। তাছাড়া নিজের উপরে আছে কীরকম রাইড করছি, কীরকম বিরক্ত হচ্ছি আমরা। অ্যাট ফার সব ভালো আছে।
ব্যাস
সৌরভদা তো নিজের প্যাশনেট হয়ে নিজের ব্লগিংটা একদম কন্টিনিউ রেখেছে।
না,
আমরা যেখানে যাই, যত এগিয়ে যাই, সৌরভদা বলছে না ভাই আপনাদের জন্য ব্লগটা করেই ছাড়বো, ঠিক আছে? তো সাবস্ক্রাইবটা একটু করে দাও, ঠিক আছে?
thank you thank you thank you.
আর কন্টেন্টগুলো অনেক
অনেক প্রশংসা করে দিয়েছে, অনেক প্রশংসা করে দিয়েছে আমার নামে একদম।
বিলটা দিয়ে দেবো। সাবস্ক্রাইব ভাই, subscribe।
Thank you thank you. So শুনতে পেলে নিশ্চয়ই। তো সবাই মোটামুটি খাওয়ার আগ্রহী, ওদিকে মেনু কার্ডে অর্ডার দিচ্ছে। তো আমরা একটু ভেতরটা ঘুরে দেখে নিই।
আমরা জল খাবো না।
হ্যাঁ, সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আপনারা যেটা ভেতরে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি করেছে এই রামশ্যাম রিসর্ট, যেটা দেখছেন কাঠের টেবিল চেয়ার টোটাল, ওর উপরে একটা গ্লাসের পাটাতন দেওয়া। আর এটা হচ্ছে নন এসি রুম, মানে এসি রুমের চার্জেস একটু আলাদা পার্সেন্টেজ, আর নন এসি রুমের চার্জেস একটু আলাদা। এটা হচ্ছে নন এসি রুম, মানে এটা পাখার হাওয়া, আর ভেতরে হচ্ছে এসির হাওয়া। সো বাইরেটা দেখে নেওয়া যাক, একটা অসাধারণ মুহূর্ত যেটা আপনাদের সামনে তুলে ধরেছে গ্রাম্য পরিবেশে, যে খড়ের চাল, বাঁশের মানে যে চাঁচারি দিয়ে কেটে দরজা, ভেতরের যে কাঠের পাটাতনের খাট, আর টোটাল একটা গ্রাম্য পরিবেশ, একটা শান্তিনিকেতনের যে একটা ঐতিহ্যকে তুলে ধরে আর ওটাকেই রেখে নিয়েছে এখানে শান্তিনিকেতনের পরিবেশ। আর যেটা দেখতে পাচ্ছেন আপনার গরুর চাকা, একটা অসাধারণ একটা মানে অথেন্টিকেশন ব্যাপার যেটা এখানে রামশ্যাম রিসর্ট মানে আপনাকে দেখাচ্ছে। আর এখানে টোটাল একটা ঐতিহ্যবান জিনিস। আর হ্যাঁ, সামনে একটা ছোট্ট বাচ্চাদের পার্ক আছে, যেখানে যে কাঠের চেয়ার টেবিলটা নন ফাইনিং কাঠ যেটাকে বলে, মানে কোনো রিফাইন করা না, কোনো চাচা না কাটা না, দেখুন জাস্ট নর্মাল বাঁশ কেটে কেটে যে চেয়ার বানিয়েছে, টেবিল বানিয়েছে। আর খুব সুন্দর একটা ঝুলনাও আছে ভেতরে, যেটা মানুষ উপভোগ করতে পারবে আনন্দের সঙ্গে, যেটা শহর অঞ্চলে দেখা যায় না। আর আশেপাশের যে পরিবেশগুলো টোটাল বাঁশ কাঠ, মানে একটা অসাধারণ পরিবেশের সৃষ্টি করেছে, যেটা একটা মনোরঞ্জন একটা ব্যাপার হয়েছে। সো এখানে এসে আপনারা মানে কলকাতার ক্লান্তিটা এখানে মিটিয়ে যেতে পারবেন কিছুদিন এখানে থেকে, রামশ্যাম রিসর্টে থেকে। দিয়ে ঝোলনাও আছে, ওটি অসাধারণ একটা দোলনাও আছে। হ্যাঁ, তো বন্ধুরা, অনেক অপেক্ষার পর সোনুদাকে পেয়ে গেছি, আমাদের প্রিয় সোনুদা, যে এখানকার ম্যানেজার। তো দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক রিসর্টের ব্যাপারে, কিরম কি দাম, এখানে খাবার কিরম কি আছে, কিরম কি বুকিং হয়। তো দাদা একটু বলুন আপনি।
হ্যাঁ, নমস্কার। আমাদের রিসর্টটা অ্যাকচুয়ালি বাঙালি যে ট্র্যাডিশনাল ব্যাপারটা সেটা মেনটেন করার জন্য আমাদের এটা করা হয়েছে, যে যাতে আজকে তো লুকিয়ে যাচ্ছে মানুষ এত ব্যস্ত, কোনো জায়গাতে গিয়ে একটুখানি ফাঁকা জায়গাতে থাকবো, একটু নিঃশ্বাস নেবে, সেই টাইমটা পায় না। তো এখানে আসার ফলে কী হয়, দুটো পরিবেশ পেয়ে যাচ্ছে, এক তো থাকার জায়গা, একটা ভিলেজ আমাদের রিসর্ট, তারপরে হচ্ছে যে এখানে ফাঁকা একটা জঙ্গল, জঙ্গলে ঘোরাফেরা পুরোটাই ফাঁকা, কোনো গ্যাদারিং সেরকম কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আর খাবারটা তোমাদের বলতে হবে না, পুরো পিওর বাঙালি ট্র্যাডিশনে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা যতদূর দেখেছি বাংলা ট্র্যাডিশনে যেটা মানে কাঁসার থালা, বাটি, গ্লাস সব কিছু, তো সেরকমই টোটাল খাবার মেনুটাও হচ্ছে। তো একটু খাবার মেনু সম্বন্ধে আমাকে বলো।
খাবার মেনু আমাদের ভেজ থালি যদি রেডি থাকে সেটা হচ্ছে মিল সিস্টেম থাকে, সেটাতে রাইস থাকছে, দুটো ভাজা থাকে, তারপরে ঘি থাকে আমাদের, যেটা খুব ভালো ঘি থাকে, যেটা খাওয়ার শুধু জাস্ট খাওয়ানোর জন্য আমাদের বিক্রি হয় না, জাস্ট ভালো কোয়ালিটি বলে ওটা খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাঁসার পুরো সেটিং, একটা মনে হয় আভিজাত্য বাঙালি, যে বাঙালিয়ান আগেকার 100-150 বছরের সেই ব্যাপারটা ফিল হয় এখানে এসে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন এই পরিস্থিতিতে মানুষ আরও বেশি আসছে, কারণ এখানে এসে একটা স্বস্তি পাচ্ছে মনে, মনের যে শান্তি, বাড়িতে ঢুকে থেকে থেকে যে অশান্তি হয়ে পড়েছে সেই শান্তিটা এখন এখানে এসে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য এখানে আমাদের এখানে মোটামুটি ভিড় হচ্ছে, খাবারও লোক হচ্ছে।
আচ্ছা। আর এখানে থাকার জায়গাটা কীরকম, একটু দাম ফাম যদি
ওটা হচ্ছে থাকার জায়গাগুলো আমাদের এগুলো মাটির থিম অ্যাকচুয়ালি, এটা পুরোটাই ভিতরটা মাটি, বাইরে মাটি করা আছে।
আচ্ছা
ভিতরে আমাদের এসি রুম, ডিলাক্স রুম আছে, তারপর ওয়েস্টার্ন টয়লেট, গিজার, টোটাল সেটিংটা আছে আমাদের এখানে, কিন্তু দেখতে মাটির মতো পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কীরকম কি দাম?
তো এখানে আমাদের ডবল বেডগুলো 2000, আর ফোর বেড আছে যেখানে দুখানা খুব বড় খাট, অনেক বড় রুম, সেগুলোতে 3500 টাকা থাকে, প্লাস ট্যাক্স থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রেট।
আর খাওয়া দাওয়া অসাধারণ, কারণ কি আমরা অলরেডি বুকিং করেছি, আমরা দেখছি রান্নাঘরগুলো একটু হালকা হালকা দেখলাম, অসাধারণ। আর যদি কিছু বলেন এখানকার ব্যাপারে আপনাদের রিসর্টের।
এখানে আমাদের রিসোর্টটা অ্যাকচুয়ালি আমরা ওইটাই মেনটেন করার চেষ্টা করছি, যাতে খাবারটার দিকে আমরা বেশি গুরুত্ব দিই, যাতে বাঙালিয়ানাটা আমাদের বজায় থাকে, যে ব্যাপারটা কন্টিনিউ, খাবারের টেস্টের দিকে, খাবার ফ্রেশ, এই জিনিসগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন যে ব্যাপারটা মেনটেনের ব্যাপারটা, যেটা আমরা স্যানিটাইজ করা হচ্ছে রুম থেকে আরম্ভ করে খাবার, টেবিল, টোটাল ব্যাপারটা মেনটেন, এই ব্যাপারটা একটু প্রেশার বেড়ে গেল যদিও, কিন্তু এটা আবার কন্টিনিউ হচ্ছে, আর সেই বিশ্বাসটার জন্যই মানুষ আজকে আসছে আমাদের এখানে, এতটা যাওয়া আসা, এটাই বাস।
হ্যাঁ হ্যাঁ। আর নর্মাল ডেতেও কি এরকমই ভিড় থাকে মোটামুটি?
নর্মালি এটা নর্মালি থাকে, উইকডেগুলোতে ভিড় মোটামুটি থাকে, 50% এরকম ভিড় থাকে, কিন্তু উইকেন্ডগুলোতে এখন তো মোটামুটি যাদের গাড়ি আছে তারা পার্সোনালি আসছে, হচ্ছে। এগুলো
তো ধন্যবাদ দাদা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর দাদা রিসর্টে অবশ্যই আসবেন এখানে যদি আপনারা শান্তিনিকেতনে আসেন। আর খাওয়া দাওয়া অসাধারণ, আর ভেতরটা ঘুরে দেখলাম রিসর্টটা অসাধারণ। টোটাল বাঙালি জায়গায় এসে বাঙালি আভিজাত্য যদি আপনারা ফিল করতে চান, একদম একদম একদম
গ্রামের মেন পরিবেশটা পেয়ে যাবে, গ্রাম, যেটা গ্রামের পরিবেশ শান্তিতে থাকা, সেই ব্যাপারটা এখানে পেয়ে যাবে, তার সঙ্গে বাঙালি খাবার, মানে দুটোই পেয়ে যাচ্ছে একসঙ্গে এখানে আসলে।
একদম একদম একদম। তো ওই অবশ্যই আপনাদের আসতে হবে কিন্তু, হ্যাঁ, এখানে ভিডিওটা দেখলে চলবে না, ঠিক আছে। আর দাদার নাম সোনুদা, খুব ভালো, ওনাকে অনেকক্ষণ অপেক্ষা।
আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে Ram Shyam Village Resort search করলে পেয়ে যাবে, ওখান থেকে ডাইরেক্ট বুকিং হয়ে যাবে।
আচ্ছা, রামসাম, আচ্ছা, মানে এটা online booking, আচ্ছা অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে।
Make my trip, Goibibo, online booking, ওটাই মেন আমাদের, অনলাইন বুকিং হচ্ছে এখন, শুরু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ওকে দাদা, ধন্যবাদ দাদা আপনাকে। হ্যাঁ, তো পেয়ে গেলাম দাদাকে, দাদার সঙ্গে কথা বলে নিলাম, কথা বলে খুব ভালো লাগলো। তো দেখলে এখানকার পরিবেশ অসাধারণ, আর খাবার মেনু আমরা অর্ডার করেছি, ওটাও আপনাদের দেখাবো। তো সোনুদা বলে দিল যেটা অনলাইনে বুকিং আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে হোটেলের ফোন নাম্বারও দিয়ে দেবো। তো অবশ্যই আসতে হবে জায়গাটা, যদি আপনারা বাঙালি জায়গায় এসে বাঙালি আভিজাত্য যদি মানে ভেতর থেকে ফিল না করেন, সো হ্যাঁ জায়গাটা ভালো লাগবে না, তো আসতেই হবে। তো চলো দেখা যাক খাবার মেনুটা এবার।
কালকে যে 10 900 ঢুকছি, কোনোদিন কোনো ইভেন্টে অ্যাক্সিডেন্ট হয়েছিল আগে?
তো ফ্রেন্ডস, আমাদের ভেজ থালি অলরেডি চলে এসছে, পাতে লেগে গেছে, খেতে শুরু করে দিয়েছে। সো দেখেই খিদে পেয়ে যাচ্ছে, তো পরে কথা বলা যাক, আগে খেয়ে নিই। ওকে চলো, টাটা।
এই বাবা, ওরে নিজের চোখে না দেখিলে বাঁচবে না রে বলে বাবা রে, চোখে না দেখিলে
এই এখানে এখানে।
বেলায়েতে জারি হইয়া গেল মক্কায় হইয়া রে। এই এই বেলায়েতে জারি হইয়া সেজে গেল মক্কা হইয়া, চট্টগ্রামে মাঝ বান্ডারে, চট্টগ্রামে মাঝ বান্ডারে বিবি হবে। ও বাবা, ও বাবা, আউলাদের রসুল রে বাবা, মদিনার ফুল রে বাবা, আউলাদের রসুল। চট্টগ্রামে মাঝ ভান্ডারে, চট্টগ্রামে মাঝ ভান্ডারে খুশি গাছে বেলা। বাবা সকল দান করবেন এই জায়গাটার মধ্যে। বলে আমার ভান্ডারি, তিনি হলেন আল্লাহর ওলি, ফুলের কলি, ওরে মাঝ বাজারে দুনিয়াতে বেলায়েতে ও বাবা রে।
WhatsApp my YouTube families, কেমন দেখলে ভিডিওটা? আর একটা অসাধারণ মানে রঙ্গমঞ্চ শুরু হয়ে গেছে, যেটা তুমি দেখতে পাচ্ছ এখানে বাউল গানের মধ্যে দিয়ে। তো আজকের শান্তিনিকেতনটা পরিতৃপ্ত হলো, মানে পরিপূর্ণ হলো বাউল গানের মাধ্যমে। কারণ কি আমরা জানি বাংলায় এসে একটা বাউল গান একটা আভিজাত্য আলাদা, এটা আজ থেকে না, কিছু যুগ থেকে চলে আসছে। সো এটাকে শান্তিনিকেতন এখনও ধরে রেখেছে যে একটা বাংলার আভিজাত্য। কারণ কি বুঝতে পারছো, দাদুর বাড়ি বলে কথা, মানে দাদুর দেশ বলে কথা। সো আমরা ওখানে গিয়ে ফুল মজা নিয়েছি। আর হ্যাঁ, তার মধ্যে যেটা সবথেকে একটা মনোরঞ্জন জিনিস হয়েছে যে রামশ্যাম রিসর্টে গিয়ে ওখানে গিয়ে খাওয়া দাওয়ার অথেন্টিকেশন যেটা আছে, মানে কাঁসার থালায় কাঁসার গ্লাসে খাওয়া, প্লাস আভিজাত্য যেটা বাঙালি আনা, প্রত্যেকটা দানায় দানায় মানে চালে চালে ছিল ওখানে। আপনাদের খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, কাঠের চেয়ার টেবিল থেকে শুরু করে এমনকি মাটির দেওয়াল, মানে একটা ওর মধ্যে যে একটা এসির ব্যাপার, মানে একটা আভিজাত্যের মধ্যে একটা নতুন টেকনোলজি, সো সেটা ওখানে সাধারণ একটা দৃশ্য ফুটিয়ে তুলেছে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও। হ্যাঁ, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু, কারণ কি শেয়ার না করলে আমার জিনিসটা অন্যরা দেখতে পাবে না। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসার খাতিরে একটু লাইক করে দিও, ওটা আমার তোমার ভালোবাসার চিহ্ন হিসেবে আমার কাছে থাকবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাপোর্ট করতে ভুলো না, তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগে এগোতে পারবো না। আমি যত সাবস্ক্রাইবার বাড়বে তত বেশি ভিউজ আসবে, ভিউজ আসলে তোমাদেরকে আমি নতুন নতুন অনেক ভিডিও দেখাতে পারবো। আমার এনার্জি বলতে তোমাদের সাবস্ক্রাইবার আর লাইক। সো আর হ্যাঁ, ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানিও কিন্তু। আর ডিসক্রিপশন বক্সটা ফলো করো, কী করে যাবে, কিরম কী খরচা, টোটাল আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আজকের ভিডিও শেষ করবো বাউল গান দিয়ে। তো চলো দেখা যাক বাউল গান। থেকো স্পার্টান এক্সের সঙ্গে, নেক্সট ভিডিও দেখা যাক।
নাচতে পারি না।